আসসালামু আলাইকুম। মাত্র 50-60 টাকা খরচ করে আমি 500 টাকার টমেটো সস বানিয়ে নিলাম। এখন বাজারে পাকা টমেটো ভরপুর এবং খুবই সস্তা, পানির দরে টমেটো বিক্রি হচ্ছে। তাই আমি সস্তা টমেটো পেয়ে বস্তা ভরে নিয়ে আসলাম। এখন আমি ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সহজ পদ্ধতিতে টমেটো সসগুলো তৈরি করে নেব। এখানে আমি টমেটো নিয়েছি 2 কেজি, খুবই পাকা টসটসে টমেটোগুলো আমি এই মাত্রই নিয়ে আসছি, এনেই বানানো শুরু করে দিলাম টমেটো সস। এখানে টসটসে পাকা টমেটোগুলো আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি, চার ফালি করে কেটে নিয়েছি। এখানে আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে টমেটোগুলো দিলাম এবং 1 কাপ পরিমাণ পানি দিলাম। তারপরে দিলাম আমি কয়েকটা কাঁচামরিচ পাকাগুলা, শুকনো মরিচও দেওয়া যায়, আমি পাকা কাঁচামরিচ দিয়েছি এবং রসুন দিয়েছি প্রায় 2টা, বড় সাইজের রসুন 2টা দিচ্ছি। দেওয়ার পর এখন আমি ওইটাকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিলাম। তো সিদ্ধটা হয়ে গেছে, প্রায় 1 কাপ পরিমাণ পানি দিছি, পানিটা আমি পুরোটাই শুকিয়ে নেব। এখন আমার সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পর এখন ঠান্ডা করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই তো আমার ব্লেন্ডারে ব্লেন্ড করা শেষ। এখন এই পর্যায়ে আমার ব্লেন্ডারটা তেমন একটা সুবিধা না, এজন্য আমি হালকা একটু চালনি দিয়ে চেলে নেব। চেলে নিলে একটু স্মুথ সুন্দর আসবে টমেটো পিউরটা, এজন্য আমি চালনি দিয়ে চেলে নেব। একটা চালনি নিয়েছি, চালনি দিয়ে চেলে উপরে যে একটা দানা দানা ভাব টমেটোর বিচি, ওগুলা দানাটা যাতে ভিতরে না যায় এই জন্য আমি চালনি দিয়ে চেলে নেব। অনেকে আছে চাল না চাললেও হয়, কিন্তু আমার ব্লেন্ডারটা তেমন একটা ভালো না, এজন্য আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি। এরপর যে হাঁড়িতে আমি 1 কাপ পরিমাণ চিনি দিলাম। চিনিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে চিনিটা একটু গলে আসলে তারপর একটু কালার, একটু ব্রাউন কালার আসবে। এ পর্যায়ে আমি একটু তেজপাতা এবং দারচিনি দিয়ে দিব। তেজপাতা দারচিনি দিয়ে নেড়ে চেড়ে, চুলার আঁচটা মিডিয়ামে আছে, নেড়ে চেড়ে নিব। তারপর খুব বেশি ক্যারামেল হবে না, একটু হালকা ব্রাউন কালার আসলেই আমি টমেটো পিউরটা দিয়ে দিব। এই তো চলে আসছে, একটু হালকা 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 একটু ব্রাউন কালার আসলে একটু গ্রান আসে, সুন্দর একটা গন্ধ আসে। টমেটোর সসটা খেতে অনেক ভালো লাগে। এখন দিয়ে দিলাম আমি 4 কাপের হাফ কাপ পরিমাণ সাদা সিরকা দিয়ে দিলাম। 1 কাপ দিলেও হয়, আমি হাফ কাপই দিয়েছি। সিরকাটা যত বেশি দিবে ততই ভালো, সসটা অনেক দিন থাকবে। তাছাড়া আমার টমেটো সস আমি অনেকদিন বছর জুড়ে আবার ঘরে টমেটো সস থাকে, কোনো সমস্যা হয় না, নষ্ট হয় না। এদিকে চেলে রাখা টমেটোটা আমি এখানে দিয়ে দিলাম।
চিনির মধ্যে। আর চিনিটা একটু দলা দলা পেকে গেছে, ওটা কোনো সমস্যা নেই, ওটা জাল করতে করতে ওটা গলে যাবে। আর তেজপাতা একটু দু একটা বলক আসলে তেজপাতা এবং দারচিনিটা আমি তুলে নেব। দিকে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে জাল করতেছি। লবণ দিয়ে দিলাম একটু, লবণ একটু দেওয়া আছে আমার, তারপরেও একটু দিয়ে দিলাম। টমেটো যখন সিদ্ধ করেছি তখন একটু লবণ দিয়েছি, এখন একটু দিয়ে দিলাম, টেস্ট করে আবার দেব। যে আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে যখন কয়েকটা বলক আসবে তেজপাতাটা আমি তুলে নেব, দারচিনিটা তুলে নেব। এদিকে আমি একটু 4 কাপের 1 কাপ হবে তেঁতুল দিয়ে দিলাম। তেঁতুলটা আমি চটকিয়ে বিচিটা ফেলে দিয়েছি, তেঁতুলটা দিয়ে দিলাম। আমি এখানে একটু যতটুকু পানি আমি এখানে অ্যাড করছি অতটুকু পুরো পানিটা আমি শুকিয়ে নেব। যতটুকু টমেটোর পিউরটা আমি পেয়েছি ঠিক ততটুকু থাকবে সসটা। তবে সস অনেক দিন, 1 বছর আপনার টমেটো সস কিছুই হবে না, একদম ভালো থাকবে। আর টেস্টটা অনেক সুন্দর আসবে, মজা আসবে। আর একটা এক্সট্রা কোনো কালার আমি এখানে ইউজ করিনি, এক্সট্রা কোনো কালার অবশ্যই দেব না, এমনিতে গাঢ় একটা সুন্দর একটা খয়েরি কালার চলে আসবে। এখানে আমি 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, 2 চামচ কর্নফ্লাওয়ার হালকা সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিবেন। এই তো আমার টমেটো সসটা হয়ে গেছে, একদম স্মুথ সুন্দর। এক কিনা টমেটো, বাজারে যে কেনা টমেটো পাওয়া যায় তার চাইতে আরও বেশি সুন্দর কালার আসছে, সুন্দর সুন্দর একদম স্মুথ হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক আমি যেভাবে টমেটো সসটা তৈরি করছি ঠিক এভাবেই তৈরি করে রাখুন, দেখবেন বছরে এক বছরও টমেটো সস কিছুই হবে না ইনশাল্লাহ। আমি বছর জুড়ে সংরক্ষণ করে রাখি। আমি এখন অল্প বানিয়েছি, আমি নেক্সটে আবার বানাবো, বানিয়ে আমি সংরক্ষণ করে রাখবো। আল্লাহ হাফেজ।